পাকিস্তানের মাওলানা তারিক জামিল সাহেব বলেন, আমেরিকায় আমার এক বন্ধু পড়ালেখা শেষ করে চাকরি করত। একবার অফিসিয়াল কাজে তাকে দুবাই যেতে হয়েছিল। দুবাই থেকে আমেরিকার ফেরার পথে বিমান প্যারিসে যাত্রা বিরতি করল। সেখানে আমার বন্ধুর পাশের আসন থেকে একজন যাত্রী নেমে গেলেন। সেই আসনে এসে যিনি বসলেন তিনি ছিলেন একজন পাদ্রী। পাদ্রীর সাথে আমার বন্ধুর আলাপ আলোচনায় জানতে পারলেন যে পাদ্রী আফ্রিকা থেকে আসছে। আফ্রিকার একটি জনপদে এ পাদ্রী চার বছর যাবৎ খ্রিস্টধর্ম প্রচারকের দায়িত্ব পালন করে আসছে এবং সেখানে সকল মানুষকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করে খ্রিস্টানে পরিণত করেছে। এক পর্যায়ে জানা গেল এ চার বছর সেই পাদ্রী একবারও নিজের বাড়িতে যায়নি। কত বড় আত্মত্যাগ! অথচ সত্য দ্বীনের প্রচারকদের কাছে প্রশ্ন করা হয়, কোথায় লেখা আছে যে দ্বীন প্রচার করার জন্য ঘরের বাইরে যেতে হবে? নিউ ইয়র্কে সহযাত্রী পাদ্রীকে আমার সে বন্ধু সালমান ইসলামের দাওয়াত দিলে তাকে জানা জানালেন যে ইসলামই আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র ধর্ম। পাদ্রী আমার বন্ধুকে খ্রিস্ট ধর্ম গ্রহণের দাওয়াত দিয়ে বললেন যে খ্রিস্ট ধর্মই সত্য ধর্ম। অনেক আলোচনার পর আমার বন্ধু সালমান পাদ্রীকে বললেন, এক কাজ করুন, আজ থেকে আপনি প্রতিদিন আল্লাহর কাছে এই কথা বলে দোয়া করবেন যে হে আল্লাহ, আমার কাছে যা সত্যতা প্রকাশ করে দাও, এ নিন আমার ঠিকানা, যদি সত্যের সন্ধান পেয়ে যান তাহলে আমাকে জানাবেন। এক বছর পর পাদ্রী আমার বন্ধুর কাছে চিঠি লিখলেন যে আল্লাহ পাক আমাকে সত্য ধর্মের পথের সন্ধান দান করেছেন এবং আমি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছি। তাদেরকে ইসলামের দাওয়াত দানের উদ্দেশ্যে আমি পুনরায় আফ্রিকায় যে জনপথে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যাদেরকে আমি খ্রিস্ট ধর্মে দীক্ষিত করেছিলাম।